আচ্ছা বন্ধুরা, আপনারা কি চান? ছাদ বাগানে জবা গাছগুলি সুন্দর সবুজ সতেজ রাখতে চান? সেই জবা গাছগুলি থেকে সারা বছর প্রচুর পরিমাণে ফুল চান? গাছগুলি সহজে ঝাঁকড়া করতে চান? জানতে চান জবা গাছগুলি ভালো না হওয়ার কারণ? কেন জবা গাছের বৃদ্ধি হয় না? বারবার কেন জবা গাছগুলি রুগ্ন দুর্বল হয়ে মারা যায়? তাহলে আজকের ভিডিওটি আপনারই জন্য। আজ এমন এক জাদুকরী পুষ্টির কথা বলবো যা জবা গাছে দিলে মাসে একবার করে সব সমস্যার সমাধান মাত্র 5 মিনিটে করে দেখাবেন। সেই জাদুকরী পুষ্টিটা কি জানতে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তারপর যদি কোনো কিছু প্রশ্ন থাকে তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান, উত্তর ভিডিওর মাধ্যমেই আপনাদের জানাবো। নমস্কার আমার সকল সুপ্রিয় বন্ধুরা, মুখার্জি গার্ডেন্সে আপনাদের সকলকেই স্বাগত জানাই। একটি সুন্দর জবা গাছ কিনে আনার পর দেখা যায় সেই গাছটি কিছুদিনের মধ্যেই খারাপ হতে থাকে, সেই রূপ রং গাছটির হারিয়ে যায়। বিভিন্ন সময় বিভিন্ন সমস্যা হতে থাকে। কখনো গাছের পাতা হলুদ হয়, পাতাগুলি ছোট হয়, ফুল আসে না, কুঁড়ি ঝরে পড়ে, ফুল ফুটলেও তা অর্ধ অবস্থায় ঝরে পড়ে। শেষে গাছটি পাতাবিহীন হয়ে ডালগুলি শুকিয়ে মারা যায়। আমরা তখন বিভিন্ন রকমভাবে জবা গাছটিকে বাঁচাবার চেষ্টা করেও সাকসেসফুল হতে পারি না সব সময়। একবারও ভেবে দেখেছেন কি গাছগুলির এই অবস্থার মূল কারণ কি? পুষ্টির অভাব, রোগ না পোকা? সঠিক না জানলে পাতা শুকিয়ে ঝরে পড়ছে, ডাল শুকিয়ে যাচ্ছে। আমরা বেশি বেশি কীটনাশক, ছত্রাকনাশক প্রয়োগ করে থাকি। তার ফলে কি হয়, গাছটি মারাই যায়। আর মনে কষ্ট পেয়ে গাছের প্রতি, বাগানের প্রতি অনীহা প্রকাশ পেতে থাকে আমাদের। কিভাবে জবা গাছগুলি সুন্দর তৈরি এবং সারা বছর ভালো রাখা যায়, কখন কোন পুষ্টির দরকার, জবা গাছে বেশি বেশি খাবার, বেশি বেশি কীটনাশক, ছত্রাকনাশক দিলেই কি জবা গাছগুলি ভালো হয়ে যায়? হয় না, তাতে খারাপ হয় বেশি। জানতে হবে যে খাবারগুলি দিচ্ছি তা গাছ গ্রহণ করতে পারছে কি না। আচ্ছা বন্ধুরা, আমরা যে খাবার গ্রহণ করে থাকি আমাদের জীবনচক্র চালাবার জন্য, তা কিন্তু রান্নাঘরে গ্যাসের উনুন বা কাঠের উনুন দ্বারা প্রক্রিয়াকরণ করার পর আমরা খাই। এই প্রক্রিয়াকরণের আসল কারিগরকে রান্নাঘরের ওই গ্যাসের উনুন। আর উনুন আছে, গ্যাস ফুরিয়ে গেলে, গ্যাস যদি না থাকে আগুন জ্বলবে কি করে? তাহলে আমাদের খাওয়া দাওয়া সব বন্ধ হয়ে যাবে। ঠিক একইভাবে আমরা গাছে খাবার দিই, সেই খাবার প্রক্রিয়াকরণ প্রসেসিং করা রান্না ঘর হলো গাছের পাতা। আর গাছের পাতায় থাকে ক্লোরোফিল। এটা হচ্ছে গাছের রান্না করার গ্যাস। এই ক্লোরোফিলের মাধ্যমে সূর্যালোকের উপস্থিতিতে গাছ খাবার তৈরি করে থাকে এবং গাছের পাতা শিরা উপশিরার মাধ্যমে গোটা গাছের শরীরে পৌঁছে দেয়। তাহলে আমরা জানতে পারলাম গাছের পাতায় ক্লোরোফিল নষ্ট হয়ে গেলে বা কম হলে গাছ খাবার গ্রহণ করতে পারে না। এই ক্লোরোফিল কেন নষ্ট হয়, কিভাবে তা পূরণ করব এবং কিভাবে বুঝব যে ক্লোরোফিলের অভাব? আর যদি বুঝতে না পারি তাহলে গাছগুলি মারাই যাবে আমাদের চোখের সামনে। এই ক্লোরোফিলের যোগান পাতায় কমে গেলে ম্যাগনেসিয়াম দিয়ে তা পূরণ করতে হবে আমাদের। ম্যাগনেসিয়ামের যোগান যদি ঠিকঠাক পেলে আবার ক্লোরোফিল তৈরি হয়ে যায়। এই ক্লোরোফিলটা কি? এটি গাছের পাতায় মূলতন্ত্রে থাকে। ক্লোরোফিলের গঠনতন্ত্র একদম মাঝখানে থাকে ম্যাগনেসিয়াম এবং চারিপাশে থাকে নাইট্রোজেন।
এই দুইয়ের মিশ্রণে ক্লোরোফিল তৈরি এবং গাছের পাতা সবুজ থাকে। আর গাছের পাতা সবুজ থাকলেই আমরা যে খাবার গাছে দিই তা গ্রহণ করে সেই পুষ্টি প্রক্রিয়াকরণ করে গাছের শরীরে ছড়িয়ে দেয়। তাই গাছগুলি সবসময় ভালো থাকে। এই যে এটা দেখছেন, এটাই হলো এপসম সল্ট, এক ধরনের খনিজ পদার্থ এটি। এর আর একটি নাম হলো ম্যাগনেসিয়াম সালফেট। এর মধ্যে কি থাকে? ম্যাগনেসিয়াম সালফেট আর অক্সিজেন থাকে। মাটিতে সাধারণভাবে সালফারের ঘাটতি হয় না, নানা কারণে ম্যাগনেসিয়ামের অভাব হতে পারে, আর তা হলে গাছের নানা সমস্যা দেখা দেয়। কতটা দেবেন, কয়বার দেবেন, কিভাবে দেবেন, ক্ষতিকর দিকটা কি আছে, আর ক্লোরোফিল নষ্ট হয়েছে কি না কিভাবে বুঝবেন, দুটি দিক গাছে লক্ষ্য রাখুন। এক, গাছের পাতাগুলি উজ্জ্বলতা হারিয়ে ফ্যাকাশে হতে হতে হলুদ ভাব হয়ে যাবে। ঘাটতি যত বাড়বে গাছের সমস্ত পাতাই কিন্তু ধীরে ধীরে হলুদ হয়ে ঝরে পড়বে। তবে হঠাৎ করে গাছের পাতাগুলি যদি সব হলুদ হয়ে গেলে সেটি কিন্তু ম্যাগনেসিয়ামের অভাব নয়। আবার গাছে দু একটি পাতা একেবারে হলুদ হয়ে গেছে, সেটাও কিন্তু ম্যাগনেসিয়ামের অভাব নয়। গাছের পাতা বিভিন্ন কারণে হলুদ হতে পারে এবং হলুদ হয়, তার ভিডিও একটি খুব শীঘ্রই আমি দেব। প্রথমে দেখবেন পাতার শিরা উপশিরাগুলি হালকা হলুদ হবে, অথবা গাছের পাতা বিবর্ণ হয়ে যাবে। গাছের পাতায় দেখবেন ছোপ ছোপ হলুদ স্পট পড়ছে, পাতাগুলি বিবর্ণ হয়ে গুটিয়ে যাবে, নতুন কচি পাতাগুলি হলুদ হয়ে ঝরে পড়বে। ক্লোরোফিল তৈরির মূল পুষ্টি হলো ম্যাগনেসিয়াম। গাছের পাতা সবুজ রাখে, আর সবুজ থাকলেই গাছ মাটি হতে পুষ্টি গ্রহণ করে গোটা গাছের শরীরে পুষ্টি পৌঁছে দেবে। তার জন্যই এই ম্যাগনেসিয়াম পুষ্টি গাছে প্রয়োগ করতে হবে। খুব সকালে সূর্য ওঠার আগে ঠান্ডা ওয়েদারে, না হলে বিকালবেলা স্প্রে করতে হবে। এই দুটি সময়ে স্প্রে করলে খুব ভালো কাজ পাওয়া যাবে। অভাব থাক বা না থাক, আপনি মাসে একবার গাছে স্প্রে করে যান।
1 লিটার জলে চা চামচের 1 চামচ, 4 থেকে 5 গ্রাম, এর বেশি কিন্তু নয়। এটি মাটিতেও দিতে পারেন, অসুবিধা শুধু বর্ষাকাল, বৃষ্টির জলে ধুয়ে চলে যেতে পারে এই ম্যাগনেসিয়াম সালফেট। তাহলে বন্ধুরা, ম্যাগনেসিয়াম সালফেটের আমাদের ছাদ বাগানে জবা গাছের কত উপকার করে থাকে। এটি না দিলে কিন্তু ভালো জবা গাছ আপনি কোনোদিনই তৈরি করতে পারবেন না। এবার আসি এই ম্যাগনেসিয়াম সালফেটের আর কি কি কাজ আমাদের বাগানে করে থাকে। এটি গাছে স্প্রে করলে রোগ পোকা গাছে কম হবে। আপনি বাজার থেকে সবজির বীজ কিনে এনেছেন, অনেক সময় সেই বীজ হতে অঙ্কুর বার হতে চায় না বা দেরি হয়। সেই ক্ষেত্রে এই এপসম সল্ট জলে একটু গুলে বীজগুলো ভিজিয়ে রাখুন একটা দিন, তারপরে দেখবেন সেই বীজগুলি আপনি বসান, খুব দ্রুততার সঙ্গে অঙ্কুর হবে। আর একটি খুব ভালোভাবে কাজ পাবেন, নতুন জবা গাছ কিনে এনেছেন বা পুরনো বাড়ির গাছ রিপোর্ট করবেন, গাছের শিকড় কাটবেন বা নতুন গাছগুলি প্যাকেট কেটে বার করার সময় একটু আধটু শিকড়ের ক্ষতি হবেই, তখন যে গাছগুলি শক পায়, যদি আপনি এই ম্যাগনেসিয়াম জলে গুলে টবের মাটিতে দেন, দেখবেন খুব শীঘ্রই গাছগুলি শক কাটিয়ে উঠবে। এবার তো বলবেন, এটা কি সব গাছে দেয়া যাবে? এক কথায় হ্যাঁ, এটি গাছের ক্ষতি করে না, মাটিরও না। তবে শাক জাতীয় গাছে এটি দেবার দরকারও পড়ে না, কারণ এমনিতেই গাছের পাতা সবুজ থাকে। বন্ধুরা, আজ এই পর্যন্ত, আবার দেখা হবে এক নতুন ভিডিওতে। ভালো থাকুন সকলে, সঙ্গে থাকুন, লাইক share subscribe টা করার অনুরোধ করি। নমস্কার।